আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশে এটা কি হচ্ছে? স্বাধীনভাবে পাছার মধ্যে পেটের মধ্যে খালি ছুরি মারা হচ্ছে। রাতের ঢাকা নাকি আমাদের সবার জন্য স্বাধীন। মোহাম্মদপুর, মুগদা, মিরপুর প্রতিটা এলাকায় নাকি ডেইলি পাছার মধ্যে পেটের মধ্যে ছুরি মারি রাস্তার মধ্যে ফেলে দিচ্ছে। মানুষকে ঘর থেকে ডেকে নিয়ে রাস্তার মধ্যে ছুরি মেরে ফেলে দিচ্ছে। এটা কেন হচ্ছে? আপনারা তো দেখেছেন কিছুদিন আগেই শীর্ষ সন্ত্রাসী সবাইকে ঢাকাতে ছেড়ে দিয়েছে জামিনে। ট্রাফিক একটাকেও মেরে নাকি অবস্থা কালকে খারাপ করে ফেলেছে দুর্বৃত্তরা। মা রাতে ছেলে নিরাপদ নাই, ছেলে রাতে মা নিরাপদ নাই, পঁয়ষট্টি বছরের বৃদ্ধ ধর্ষণ হয়। এ হচ্ছে এখন আমাদের স্বাধীন দেশের পরিস্থিতি। রাতের ঢাকা হচ্ছে যে ভয়াবহ অবস্থা। এটা তো ঢাকার পরিস্থিতি আপনাদেরকে বলতেছি। প্রত্যেকটা জেলা উপজেলার মধ্যে বিভীষিকাময় অবস্থা, প্রত্যেকটা জায়গায় তেরপাল হয়ে গিয়েছে। এ হচ্ছে আমাদের স্বাধীন বাংলাদেশ। এটাই তো আপনারা চেয়েছিলেন, চেয়েছিলেন না? চেয়েছিলেন। এখন আমাদের করণীয় কি? করণীয় কিছু নাই, এটাই আপনাদের ভোগ করতে হবে, কারণ এটা আপনাদের প্রাপ্য সকলের। আমি যে এখন কথা বলতেছি, আমার বাসায়ও নিরাপদ না। যেখানে আমরা বাসা নিরাপদ না, সেখানে রাস্তাঘাট তো আর কি বলবো। আল্লাহর কাছে বিচার দেয়া ছাড়া আর কিছুই নেই। এখন লোক বলতে শুরু করেছে আগেরটাই ভালো ছিল। যারা ওনার কট্টর বিপক্ষে ছিল ওনারা বলতেছে যে মন্দের ভালো ছিল। কথা বুঝেন নাই? জনপ্রিয়তা আওয়ামী লীগের এখন আগের থেকেও দশ গুণ বেড়ে গিয়েছে। বাড়বে না কেন? সন্ত্রাসী ছেড়ে দিচ্ছে, রাস্তাঘাটে সন্ত্রাসী হচ্ছে, বিভিন্ন দল উপ উপদল একসাথে হয়ে মানুষের কাছে লুটপাট করতেছে, পকেট হাতায় দিচ্ছে, চাঁদাবাজি করতেছে, মা বোনকে ধর্ষণ করতেছে, তুলে নিয়ে ধর্ষণ হচ্ছে। দেশের এই আইন শৃঙ্খলা বাহিনীও কি করবে? আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতে যাচ্ছে, ওদের উপর আক্রমণ করা হচ্ছে। থানা থেকে অস্ত্র লুট হয়েছে, গণভবন থেকে এসএসএফের অস্ত্র লুট হয়েছে। এসব অস্ত্র তো অনেক উদ্ধার হয়নি এখনও জনগণের কাছে। পুলিশ নিরাপদ না, আর্মি নিরাপদ না, আর্মিদেরকে মারা হইতেছে অনেক জায়গায়। হাসনাত আবদুল্লাহ দেখলাম ওই দিন আনসারের বিদ্রোহের এখানে আর্মির কলার ধরে ফেলেছে, পরে আর্মি ওকে মারছে। তো এ হচ্ছে যে আমাদের দেশের বাস্তবতা। আর্মিরা এখন খেলনার পুতুল হয়ে গিয়েছে, কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না, তাদেরকে জনগণ কোনো গুরুত্ব দিচ্ছে না, দাম দিচ্ছে না। কি এক অবস্থা, what happen? কথা বুঝেন নাই? এ হচ্ছে যে আমাদের বাংলাদেশের অবস্থা। তো এখন এই অবস্থা থেকে উত্তীর্ণ হতে হলে আমাদের আবার বাংলাদেশ আওয়ামী লীগকে প্রয়োজন, জননেত্রী শেখ হাসিনা দেশে আসা প্রয়োজন। সকলে এটা মেনে নেন, সসম্মানে সবাই বলেন আমাদের ভুল হয়েছে, জননেত্রী শেখ হাসিনা আপনি দেশে ফিরে আসেন, আবার আপনার দায়িত্ব বুঝে নেন। এটাই হওয়া আমাদের মেইন কর্তব্য। তাহলে আমাদের সোনার বাংলাদেশ আবার আগের মতো হয়ে যাবে।
কারণ এসব সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে একমাত্র দমন করতে পারে জননেত্রী শেখ হাসিনা। এসব জঙ্গিদেরকে একমাত্র দমন করতে পারে আমাদের জননেত্রী শেখ হাসিনা। দেখতে পারছেন তো, এসব ডক্টর ইউনূস, আরও বিভিন্ন দলের কথা নাই বললাম, যেমন যে সরকার আছে তার কথা বললাম, তাদের পক্ষে এসব সম্ভব না জননেত্রী শেখ হাসিনা ছাড়া। এটা সবসময় মাথায় রাখবেন। আশা করি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। আর আমার কথাগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।